আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে, এই সাইটটা আজকে লঞ্চ হলো। তো এটার লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া থাকে। প্রথমে নাম্বার, তারপরে দুইবার পাসওয়ার্ড দিয়ে নিবন্ধনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। অ্যাকাউন্ট খোলার পরে বিশ টাকা হচ্ছে কমিশন পাবেন। তারপর এখানে যদি প্যাকেজগুলোর কথা আসে, সেখানে কিন্তু সর্বনিম্ন প্যাকেজটা আছে দুশো টাকা, প্রতিদিন হচ্ছে ষাট টাকা করে পাবেন। তিন দিনের মধ্যে, তিন দিন চার দিনের মধ্যে কিন্তু আসল টাকাটা উঠে যাবে। তারপরে এখানে আছে পাঁচশো টাকার প্যাকেজ আছে, এক হাজার টাকার প্যাকেজ আছে, দুই হাজার টাকার প্যাকেজ আছে, তিন হাজার, পাঁচ হাজার, এরকম অনেক প্যাকেজ আছে। যেটা আপনাদের ভালো মনে হয় সেটা আপনারা নিয়ে কাজ করতে পারেন। যখন আপনারা হচ্ছে যে কোনো একটা কিনে নেবেন তখন কিন্তু যুক্ত হবে। এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন প্যাকেজটা, কিংবা অর্ডারে যেয়েও কিন্তু দেখতে পারবেন যেখানে কয়টা প্যাকেজ আপনারা কিনলেন কি আসবে সেখান থেকে দেখতে পারবেন। আর পণ্যতে ক্লিক করলে এখান থেকে পণ্য দেখতে পারবেন। তো এখান থেকে রিচার্জ করবেন কিভাবে, এখানে রিচার্জ অপশনে যাবেন। যাওয়ার পরে যে এক যে প্যাকেজটা কিনতে চান এখানে কিন্তু বলে দিচ্ছে আপনার রিচার্জ সফল হয়েছে, নিশ্চিত করার জন্য আমরা দুইটা চ্যানেলই সেট আপ করেছি। টোটাল মনে করেন দুশো থেকে পঁচিশশো পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে টাকাটা অ্যাড হয়ে যাবে, না হলে তাদের ইয়ার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে যেটা রিচার্জ করতে চান ওই অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন। যে প্যাকেজ কিনবেন ওইটা কিন্তু অত টাকা কিন্তু ডিপোজিট করতে হবে, তার কম করলে কিন্তু অ্যাকাউন্টের টাকাটা অ্যাড হয় না। সেখান থেকে রিচার্জ অপশনে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা দিবেন, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বারটা দিবেন। বিকাশ, নগদ যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, এখানে নাম্বারটা দিয়ে নেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসে, এরকম যখন আসবে তখন ক্যাশ আউটের কথা বলা থাকবে না, তখন আপনি নগদ তখন সে সেন্ড মানি করে দিতে পারবেন। এটা হচ্ছে চ্যানেল ওয়ান থেকে হচ্ছে সেন্ড মানি করতে হবে। আর চ্যানেল টু তে কি করা লাগে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চ্যানেল টু ওয়ান দুইটাতেই হচ্ছে সেন্ড মানি করলেই হবে। তারপরে সেন্ড মানি করার পরে টাকা কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেলে কিন্তু বিনিয়োগ করুন দিলে কিন্তু বিনিয়োগটা হয়ে যাবে, ঠিক আছে। বিনিয়োগ হওয়ার পর এখন আসা যাক কীভাবে প্রত্যাহার করবেন। অনেকে আপনারা অ্যাপ দিয়ে কাজ করতে চান, এখান থেকে কিন্তু অ্যাপে ডাউনলোডের অপশন আছে, এখান থেকে আপনারা খুব ইজিলি হচ্ছে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে তাদের গ্রুপ আছে, তাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু সব ডিটেলস জানতে পারবেন যে কি হচ্ছে কি আসবে, সেখান থেকে আপনারা আপডেট জানতে পারবেন। তো অবশ্যই ওদের গ্রুপটা জয়েন হয়ে নেবেন আর অ্যাপটা এইভাবে ডাউনলোড করে নেবেন। যদি আপনার অ্যাপ থেকে কাজ করতে চান, এরকম আসলে মোর ডিটেলসে যে ইনস্টল এনিওয়ে দিয়ে আপনাদের ফোনে পাসওয়ার্ড চাইতে পারে, চাওয়ার পরে পাসওয়ার্ডটা দিয়ে দিলে কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। হওয়ার পরে এখন প্রত্যাহার করার জন্য অবশ্যই আপনার ব্যাংক কার্ডটাকে অ্যাড করে নিতে হবে। ব্যাংক কার্ডে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার নাম দিবেন, ব্যাংকের নাম দিবেন যে কোন ব্যাংক থেকে আপনি নিতে চাচ্ছেন, বিকাশ, নগদ, তারপর নাম্বারটা দিয়ে দিবেন। আর নাম্বারটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। অ্যাকাউন্টটা সিলেক্ট করে ফেলার পরে তারপরে কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবেন সর্বনিম্ন উত্তোলন হচ্ছে দুশো টাকা, পঁচিশ পঁচিশ পার্সেন্ট হচ্ছে ইয়া কাটা হবে, ফি কাটা হবে। আর এখানে উত্তোলনের সময় হচ্ছে সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে হচ্ছে আপনারা প্রত্যেকদিন উত্তোলন করতে পারবেন। প্রতিদিন কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। আর এখানে অবশ্যই সব ডিটেলস ঠিকভাবে দিবেন, না হলে কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা চলে যেতে পারে। তো এরকম এখানে সবচেয়ে ভালো দিক যেটা হচ্ছে, এখানে কিন্তু পাঁচ পার্সেন্ট হচ্ছে মাত্র ফি কাটা হবে। অন্য সাইটগুলো কিন্তু অনেক ভালো পরিমাণ ফি কাটা হয়, যার কারণে আপনারা কিন্তু টাকাটা কম পান। এখান থেকে হচ্ছে বিল যে আপনি দেখতে পারেন আপনার অ্যাকাউন্টের মধ্যে কখন কত টাকা আসলো, তারপর রিচার্জে যে দেখতে পারবেন কত টাকা রিচার্জ করলেন, প্রত্যাহারের ডিটেলস দেখতে পারবেন এখানে বিল থেকে। তো আশা করি সবকিছু এখানে আবার দল আছে, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইট করে এটা ইনকাম করতে পারবেন। এখানে দলে ক্লিক করে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করলে এখান থেকে একটা কমিশন পাবেন আপনি। তো এই সাইটটা যেহেতু নতুন আজকে আসছে, যারা কাজ করতে চান প্রথম থেকেই কাজ করবেন, তাহলে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। এখানে যে প্যাকেজটা কিনবেন মেয়াদ কিন্তু ষাট দিন থাকবে, যদিও ওরা ষাট দিন থাকে না এগুলো সাইট। তো ফার্স্ট থেকে কাজ করলে কিন্তু পাঁচ চার পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার আসল টাকাটা উঠে যাবে, তারপর থেকে আপনার শুধু প্রফিটে থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন।